আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মজাদার হাঁসের মাংস রান্নার রেসিপি শেয়ার করব। যাদের হাঁসের মাংস রান্না করা মজা হয় না এবং হাঁসের মাংস রান্না করলে গন্ধ থেকে যায়, আজকে তাদের জন্য এই রেসিপিটি। তবে আজকে হাঁসের মাংসটি আমি সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে মা খালাদের মতো মাটির চুলায় ও শিলপাটায় পিষে মশলা তৈরি করে রান্না করব। এরকম মজাদার হাঁসের মাংস রান্না করতে শিখতে হলে অবশ্যই ভিডিওটি কোথাও স্কিপ করা যাবে না এবং ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা এরকম সুন্দর করে হাঁসের মাংস রান্না করতে পারবেন। বন্ধুরা, এখানে আমি একটি গোটা হাঁস সুন্দর করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এছাড়া রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, জিরা, গরম মশলা, এলাচ ভালোভাবে শিলপাটায় পিষে মশলা করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি শিলপাটায় কীভাবে মশলাগুলো পেস্ট করে নিচ্ছি। তবে গ্রামীণ পরিবেশে শিলপাটায় পেস্ট করে মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। এই দেখুন বন্ধুরা, শিলপাটায় পুরো মশলাটাই আমার পেস্ট করা হয়ে গেছে। এখন রান্না শুরু করা যাক। এবার একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে তার মধ্যে শিলপাটায় পিষে মশলা করে রাখা মশলা পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মশলাটা বেশ সুন্দরভাবে ভাজি ভাজি করে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। বেশ কিছুক্ষণ মশলা ভাজার পর কেটে রাখা মাংস দিয়ে দিতে হবে। আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভাজি করে নিতে হবে, যাতে পুরো মাংসের গায়ে মশলাটা সুন্দরভাবে মেখে যায় এবং এই পর্যায়ে মাংসের ভেতর থেকে বেশ কিছু পানি বের হবে। তারপর এটাও বেশ ভালোভাবে ভাজি করে নিতে হবে, তাহলে মাংসেরও কাঁচা গন্ধটি আর থাকবে না। আমি কিন্তু মাংসতে এখনও কোনো পানি ব্যবহার করিনি। মাংসের মধ্য থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়েই আমি মাংসটি ভাজি ভাজি করে নিচ্ছি। তবে এই পর্যায়ে মাংসটি বেশ সুন্দরভাবে ভাজি ভাজি হয়ে গেলে এবার আমি পানি অ্যাড করব। তবে মাংস সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়ে আমি মাংসটি ভালোভাবে সিদ্ধ করে নিব। বেশ কিছুক্ষণ আবারও জাল করে নিব। বেশ কিছুক্ষণ জাল করার পর আমার মাংসের পানিটি অনেকটি শুকায়ে গেছে। দেখুন কত সুন্দর তেল বের হয়েছে। তবে এই পর্যায়ে আমি মাংসটি সুন্দরভাবে কষিয়ে নেব বা ভাজি ভাজি করে নিব। দেখুন, তবে এই পর্যায়ে খুবই নাড়াচাড়া করে মাংসটি বেশ ভালোভাবে ভাজি করে নিতে হবে। মাংসটি ভাজি করা হয়ে গেলে এ পর্যায়ে আবারও ঝোল রাখার জন্য পানি দিয়ে দিতে হবে। এছাড়া আপনারা মাংসটি কষানোর সময় অবশ্যই সুন্দর করে ভালোভাবে ভাজি ভাজি করে নেবেন, এতে আপনাদের মাংসের কাঁচা গন্ধটিও থাকবে না এবং মাংসটি খেতে অনেক মজা হবে। আবারও বেশ কিছুক্ষণ জাল করে নেবেন এবং এই পর্যায়ে আপনারা কে কতটুকু ঝোল রাখতে চান সে আপনারা ততটুকু রেখে নামিয়ে নেবেন। তারপর দেখুন কত সুন্দর কালার এবং খেতে কত মজা হয়। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ ছিল।
বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়েন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, সকলেই ভালো থাকেন। খোদা হাফেজ।